দর্শক, স্বাগত জানাচ্ছি টোয়েন্টি ফোর ভয়েসের পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা। দর্শক, আমরা আজকে একটি বাজারে অবস্থান করছি এবং যে বাজারে অবস্থান করছি সেই বাজার হচ্ছে বিশ্বনাথ উপজেলায়। বাজারটির বয়স কত সেটি আমরা আজকে জানব। আমরা স্ক্রিনে একটি গাছ দেখছি, সেই গাছটি হচ্ছে এই বাজারের সাক্ষী। বাজার যে বাজারের বয়স কত হয়েছে সেই গাছ বলে দিবে যে বাজারের বয়স কত রয়েছে। এই এলাকায় যারা প্রবীণ মানুষ আছেন আমরা তাদের সাথে কথা বলবো এবং বাজারের বয়সটি জেনে নিব। আমরা সবসময় ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করি টোয়েন্টি ফোর ভয়েসের মাধ্যমে এবং আমরা এসব বিভিন্ন ধরনের স্থাপনা তুলে ধরি। তাই আজকে আমরা বিশ্বনাথ উপজেলায় রাজাগঞ্জ বাজার থেকে আপনাদের এই গাছটি দেখাচ্ছি এবং আমরা এই একটি বাজার, সেই বাজারটি শত বছর পাড়ি দিল বাজার এবং এই গাছটি তারা রেখে বাজারের যে মার্কেটগুলি করেছেন, এই গাছটি রেখে, গাছটি তার জায়গায় রেখে মার্কেট করেছেন। এজন্য আমরা জানবো যে এর কারণটা কি, এর এর পিছনে কারণটা কি, কারণটাই আমরা জানবো। এই বাজারের কমিটিতে যারা আছেন আমরা তাদের কাছ থেকে জানবো। তো দর্শক, এরকম আরো দুই একটি গাছ রয়েছে এই বাজারে, সেই গাছগুলি আপনাদেরকে দেখাচ্ছি। বিরাট বড় বড় গাছ, সামনে যে গাছটি দেখছেন এটা বিরাট বড় একটি বট গাছ এবং পাশে রয়েছে একটি বিরাট শিমুল গাছ, সেই শিমুল গাছটি আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক, আপনারা টোয়েন্টি ফোর ভয়েসের সাথে থাকুন। টোয়েন্টি ফোর ভয়েস সবসময় ইতিহাস ঐতিহ্য নিয়ে কাজ করে, তারই ধারাবাহিকতায় আজকে আমরা বিশ্বনাথ উপজেলায় এমন একটি বাজারে আসছি যে বাজারের বয়স শত বৎসর। আমরা আরেকটি গাছ আপনাদেরকে দেখাচ্ছি, বিরাট বড় একটি শিমুল গাছ। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা সেই গাছটি আপনাদেরকে দেখাচ্ছি এবং পুরো বাজারটি আপনাদেরকে আমরা দেখাবো এবং বাজারের বিস্তারিত নিয়ে বাজার কমিটিতে যারা রয়েছেন আমরা তাদের সাথে আলাপ করব। দর্শক, সামনে একটি গাছ দেখছেন, সেই গাছের বয়সও শত বৎসরের উপরে। দেখুন বিরাট বড় একটি শিমুল গাছ। আমরা এত বড় শিমুল গাছ আর সিলেটের সিলেটের কোথাও দেখিনি। সেই গাছটি আপনাদেরকে দেখাচ্ছি, বিরাট বড় একটি শিমুল গাছ এবং এই গাছটিও এই বাজারের সাক্ষী, মানে বাজারের বয়স যে কত সেই গাছ বলে দিবে। এই দেখুন বিরাট বড় একটি গাছ, এই গাছটি আপনাদের অত্যন্ত সুন্দর একটি গাছ, শিমুল গাছ। আর কয়েকদিন পর শিমুলের ফুল যখন ফুটবে এই পুরো গাছটি লাল হয়ে যাবে। এখন আপনাদেরকে এই গাছটি দেখাচ্ছি, এই দেখুন কত ডালপালা এই গাছে, বিরাট বড় একটি শিমুল গাছ। আমরা অবস্থান করছি বিশ্বনাথ উপজেলার রাজাগঞ্জ বাজারে। এই দেখুন আপনারা গাছটি ঠিক রেখে গাছের চতুর্দিকে তারা বিভিন্ন ধরনের স্থাপনা তৈরি করেছেন, গাছটি ঠিক জায়গায় রেখে। তদ্রূপ একটি বটবৃক্ষ, সেই বটবৃক্ষকে ঠিক জায়গায় রেখে তারা চতুর্দিকে মার্কেট করেছেন।
আমরা দেখাচ্ছি আপনাদের এবং বাজারটি দেখাচ্ছি। প্রায় বিয়াল্লিশটা গ্রামের একটি বাজার। তৎকালীন সময় বিয়াল্লিশটা গ্রাম মিলে তারা একটি বাজার করেছেন এখানে। বাজারটি আজ অব্দি আছে, বিয়াল্লিশটি গ্রামের একটি বাজার। এই হচ্ছে রাজাগঞ্জ বাজার, শতবর্ষী একটি বাজার রাজাগঞ্জ বাজার। এই দেখুন, এবং ঐতিহ্যবাহী একটি বাজার। বিয়াল্লিশটা গ্রামের মানুষ এই বাজারে মানে তারা বাজার করেন এবং এখানে বাজার সপ্তাহে দুই দিন জমে ওঠে, প্রতি বৃহস্পতিবার এবং রবিবার এই বাজারটি জমে ওঠে। আমরা সেই বাজারটি আপনাদেরকে দেখাচ্ছি। এরপর আমরা বাজার কমিটিতে যারা রয়েছেন আমরা তাদের সাথে কথা বলবো। এই বাজারটি শত বৎসর পাড়ি দিল এই রাজাগঞ্জ বাজারটি, এবং এই বাজারটি আমরা যতটুকু জেনেছি বিয়াল্লিশটা গ্রামের মানুষ এই বাজার থেকে একসময় বাজার করতেন। কালের বিবর্তনে বিভিন্ন দিকে বিভিন্ন এলাকায় নতুন নতুন হাট বাজার বসেছে এবং এই বাজারের গুরুত্ব অনেকটাই কমে গেছে এখন। তো এই বাজারের যে এত পুরাতন বাজার, সেই দুটি গাছ রয়েছে এই বাজারে অনেক পুরাতন, এবং এই গাছগুলি তারা এখন পর্যন্ত স্মৃতি হিসাবে রেখে দিয়েছেন। গাছকে ঠিক জায়গায় রেখে তারা চতুর্দিকে মার্কেট করেছেন, কিন্তু দুটি গাছ এখনো ঠিক তার জায়গায় রয়েছে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এর আগে যে স্থানীয় যে শাকসবজি এই বাজারে পাওয়া যায়, এই বাজারে স্থানীয় শাকসবজি পাওয়া যায়। এই দেখুন, অত্যন্ত সুন্দর একটি বাজার, ঐতিহ্যবাহী একটি বাজার রাজাগঞ্জ বাজার। আমরা আবারও আপনাদেরকে গাছটি দেখাচ্ছি, এরপর আমরা কথা বলবো এই বাজার কমিটি যারা রয়েছেন আমরা তাদের সাথে কথা বলবো। এই দেখুন, আমরা আবারও আপনাদেরকে দেখাচ্ছি বিরাট বড় একটি বটবৃক্ষ এবং একটি গাছের সাথে কয়েকটি গাছের মানে জয়েন্ট। এই দেখুন বিরাট একটি গাছ এবং একটি গাছের সাথে কয়েকটি গাছ রয়েছে। এই দেখুন বিরাট একটি বট গাছ। সেই গাছ গাছটি তারা জায়গায় রেখে চতুর্দিকে মার্কেট করেছেন। এই দেখুন বিরাট বড় একটি বট গাছ। আমরা কথা বলবো বাজার কমিটিতে যারা আছেন আমরা তাদের সাথে কথা বলবো। এই দেখুন গাছের চতুর্দিকে দোকানপাট রয়েছে, কিন্তু ঠিক মধ্যখানে এই গাছের অবস্থান।
এই দেখুন বিরাট বড় গাছটি। এই দেখুন আমরা আপনাদেরকে গাছটি দেখাচ্ছি, এত বড় গাছ, বিরাট এলাকা জুড়ে তার ডালপালা। এই দেখুন
মানুষকে খুঁজে পাওয়া যেত না,
এরকম গাছ চোখে খুব কমই পড়ে, এত বড় গাছ। আমরা কথা বলবো
পাওয়া যেত না।
আহ বাজার কমিটিতে যারা আছেন আমরা তাদের সাথে কথা বলবো।
আর শব্দ হতো বাড়ি করে বোঝা যেত যে না জানে কি হচ্ছে, কোথায় যেন মাইক লেগে গেছে, এইভাবে শব্দ ছিল। এখন সময়ের পরিবর্তনে চতুর্দিকে পাকা হয়ে গেছে, রাস্তাঘাটের উন্নয়ন
আপনারা কতদিন থেকে বাজারে বাজার করেন?
ও আমার বয়স তো প্রায় ষাট বছর হয়ে গেছে,
এবং এখন এই বাজারে নেই।
প্রায় চল্লিশ বছর
বাজারের স্মৃতি হিসাবে শতবর্ষী দুইটি বট গাছ এখনো সাক্ষী হিসাবে আছে, আপনারা দেখে দেখতে পারবেন।
চল্লিশ বছর যাবত।
আরেকটি বিষয় যে এই যে বট গাছগুলো আছে, সেই গাছগুলো আপনারা কিভাবে যত্ন করেন?
দর্শক
আমরা দেখেছি এই গাছগুলো
আমরা
এই দেখুন আমরা আপনাদেরকে দেখাচ্ছি প্রায়
বাজারে আমরা
বিয়াল্লিশটা গ্রাম মিলে এই বাজার তারা বসিয়েছিলেন আজ থেকে শত বছর পূর্বে।
আরো কিছু সুবিধা আমরা দিলাম।
বাজারে গুরুত্ব অনেকটাই কমে গেছে, কিন্তু বাজারে দুটি গাছ রয়েছে, বয়স্ক দুটি গাছ।
এই যে বট গাছ স্মৃতি হিসাবে যেগুলো
এই দেখুন একটি শিমুল গাছ আর একটি বিরাট বড় একটি বট গাছ। সেই দুটি গাছ রয়েছে এই বাজারে এখন পর্যন্ত।
ভবিষ্যতে অক্ষত রাখার কোনো ব্যবস্থা করছেন আপনারা?
ভবিষ্যতে অক্ষত রাখার ব্যবস্থা আছে। আমরা এখানে কোনোদিন কোনো দোকানপাটের কোনো ব্যবস্থা করবো না, যেভাবে এভাবে থাকবো এবং এই গাছগুলো সংরক্ষণের জন্য আমরা কাজ করে দেবো।
তো এই রাজাগঞ্জ বাজার সম্পর্কে আপনাদের গৌরবের কি মানে আছে? আপনারা আমরা জানি।
দর্শক, অনেক বড় একটি বাজার এবং ঐতিহ্যবাহী এই বাজার। বাজারটির বয়স শত বছরের উপরে। এই দেখুন বিরাট বড় একটি বাজার।
বাজার
চতুর্দিকে বিভিন্ন গ্রাম রয়েছে, বিভিন্ন বিভিন্ন গ্রামের মধ্যখানে এই বাজারের অবস্থান।
বাজার ছিল প্রসিদ্ধ বাজার, একটা ছিল
প্রায় বিয়াল্লিশটা গ্রাম মিলে তারা এই বাজারটি করেছিলেন গড়ে একশো বছর পূর্বে।
একটা ছিল মুক্তির বাজার, পরগনা বাজার। এই তিনটি বাজারের মধ্যে মানুষের ব্যবসা, ধান চাউলের ব্যবসা খুব জমজমাট।
আজ অব্দি বাজারটি চলছে।
কালের বিবর্তনে এগুলো রাস্তাঘাট হয়ে হয়ে যাওয়ায় চতুর্দিকে বাজার হয়ে মানুষ সুবিধা।
আমরা বাজার কমিটিতে যারা আছেন আমরা তাদের সাথে কথা বলে বিস্তারিত আরো জানার চেষ্টা করবো এই বাজারে।
এই বাজার এক সময় এই এলাকা তথা উত্তর বিশ্বনাথের মধ্যে কালের সাক্ষী হয়ে ছিল, এখনো আছে। যার
এই দেখুন বাজারের অবস্থান, অনেক বড় একটি বাজার এবং মোটামুটি সবকিছু পাওয়া যায় এই বাজারে।
ছিল এবং এখনো আছে, এখনো তার সাক্ষী বহন করে।
অসংখ্য ধন্যবাদ। আমরা একটু আপনার কাছে
দর্শক, আমরা কথা বলবো এখন বাজার কমিটির সভাপতি যিনি, আমরা তা ওনার সাথে কথা বলবো, বিস্তারিত তার কাছ থেকে জানবো। আমরা আপনার কাছ থেকে জানতে চাই এই বাজারের বয়স কত এবং বাজারে দুটি গাছ দেখেছি আমরা, বয়স্ক গাছ, যদি বাজার নিয়ে এক বিস্তারিত বলেন।
এই এই বাজারের বয়স সম্ভবত উনিশশো ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আমাদের বাবারা দাদাদের আগে যারা ছিলেন, পরদাদা যারা ছিলেন, এই তারা এই বাজার প্রতিষ্ঠা করেছিলেন। এই বাজারটা সর্বপ্রথম ছিল বর্তমান এই যে রামপাশা ব্রিজ আছে না, ব্রিজের পশ্চিম উত্তর দিকে। এখানে যেভাবে হোক একটা দ্বন্দ্বের বিনিময়ে বিয়াল্লিশ গাঁর মুরব্বীরা বসে বাজারটা করেছেন। এটা আমরা এখনো বলে থাকি বিয়াল্লিশ গাঁর বাজার। আমরা কমিটি করতে হলে এখনো বিয়াল্লিশ গাঁও থেকে আমরা সদস্য দিয়ে বাজারে কমিটি করি। আর এই যে গাছগুলা, এগুলা শতবর্ষী গাছ, এগুলা যেভাবে অক্ষত থাকে সেই চেষ্টা আমরা করে যাচ্ছি। এই গাছগুলা তার কালের সাক্ষী হয়ে আছে এবং ভবিষ্যতেও থাকবে, এটা আমরা আশাবাদী।
আচ্ছা, আপনারা ওই যে গাছের গাছের চতুর্দিকে ঘর, গাছটি এভাবে
আমরা গাছের চতুর্দিকে গড় দেওয়া দিয়েছি, কিন্তু গাছকে আমরা অক্ষত রেখেছি। আমরা চাইলে প্রশাসনের সাথে যোগাযোগ করে এটা আমরা কেটে গড়ের জন্য দিতে পারি, কিন্তু আমরা সেটা দেই নাই। বাজারের স্মৃতি হিসাবে, অতীত মুরব্বীদের স্মৃতি হিসাবে, কালের সাক্ষী হিসাবে আমরা রেখে দিয়েছি।
তো গাছটি কি থাকবে?
গাছটি ইনশাআল্লাহ থাকবে। জানি না আমাদের পরবর্তী প্রজন্ম কি করবে না করবে, তবে আমরা যতদিন জীবিত থাকবো ইনশাআল্লাহ গাছ এগুলো থাকবে, আমরা সংরক্ষণ করতেছি এবং ভবিষ্যতে করব।
আচ্ছা, কটি গাছ বললেন এই বাজারে?
এই বাজারে পুরাতন দুইটি বট গাছ আছে কালের সাক্ষী হিসাবে।
তো মানে এই আগামী যে প্রজন্ম, প্রজন্মকে কি বলবেন যে গাছগুলি রাখার জন্য? না
তো আমরা তাদেরকে অনুরোধ করব, আমরা যেভাবে রেখেছি তারাও যেন এভাবে কালের সাক্ষী হিসেবে রাখে, স্মৃতি হিসেবে যেন রাখে। গাছ গাছ তো আমাদের পরিবেশের জন্য উপকার, বাজারের জন্য তো উপকার আছেই, পরিবেশের জন্য গাছ অত্যন্ত প্রয়োজন।
তো আপনি বাজারের কোন দায়িত্বে আছেন?
আমি বর্তমানে বাজারের সভাপতি দায়িত্বে আছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা বাজারের পুরো তথ্যটি জানলাম। বাজারটি প্রায় শত বছরের উপরে এই বাজারের বয়স এবং দুটি গাছ রয়েছে এখানে, বিরাট বড় দুটি গাছ। আবার আপনাদেরকে গাছটি দেখাচ্ছি এবং আমরা আমাদের লাইভটি শেষ করব। বিরাট দুটি গাছ রয়েছে, একটি বিরাট বড় বটবৃক্ষ এবং একটি শিমুল। দুটি গাছই বাজারে এই তারা সংরক্ষণ করে রেখেছেন আজ অব্দি এবং দুটি গাছকে ঠিক রেখে চতুর্দিকে তারা মার্কেট করেছেন, কিন্তু দুটি গাছ তার ঠিক জায়গায় রয়েছে।
এই দেখুন বিরাট বড় একটি শিমুল গাছ। জানি না আমরা আপনাদেরকে কতটুকু দেখাতে পেরেছি, তবে সিলেটে আর এরকম গাছ আমাদের নজরে পড়েনি, এত বড় একটি শিমুল গাছ। দেখুন অনেক বড় একটি শিমুল গাছ। দর্শক, এই বাজারের অবস্থান হচ্ছে বিশ্বনাথ উপজেলায় রাজাগঞ্জ বাজার। দর্শক, আমরা লাইভটি শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।